আজকে সারাদিনই বৃষ্টি পড়তেছে আমাদের মরিগাঁওয়ে। আজকে দেওবার, আমি প্রত্যেক সপ্তাহে দেওবারে ভিডিও বানাইতে যাই। আজকে আমার লগের যারা ছিল তারা সবাই আসছিল, কিন্তু সবাই আবার ঘরে চলে গেছে। বৃষ্টির মধ্যে তো ভিডিও বানানো সম্ভব না, যেহেতু সবাই ঘরে ঘরে চলে গেছে। আমারও আর আজকে ভিডিও বানানো হলো না। গতিকে আগামীতে দেখি দু একদিনের মধ্যে যদি দিন ভালো হয় তাহলে ভিডিও বানাইতে যাব। আপনারা আমার এই ব্লগ ভিডিওটাই দেখবেন, তো বেশি বেশি করে সাপোর্ট করবেন আশা রইল। আমি আমার ফার্মাসি বন্ধ করে এখন ঘরে যেতেছি। দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে বৃষ্টি পড়তেছে, শরীরও পড়তেছে। আজকে আমার ঘরটা দেখাবো, বাহির সাইডটা। নিয়ে আমি আমার ঘরে আইসা পড়ছি। বৃষ্টি পড়তেছে দেখছেন রাস্তায়। এটাই আমার ঘর, দেখতে পাচ্ছেন আমার এটাই ঘর। রাখছি এখানে আজকে।